আজ আমি প্রথম আমার এই চ্যানেলটিতে কিন্তু লাইভে চলে আসলাম, আর এর আগে কিন্তু কখনোই আমি লাইভ করিনি। আমার ফেসবুক পেজ আছে একটি, নতুন একটি পেজ আমি ওপেন করেছি, সেটা হলো rk flute নিউ। আর এটা হলো rk flute, আর আমার ফেসবুক নিউ পেজ যেটা সেটা হলো rk flute নিউ। তো আশা করি আপনারা আমার ফেসবুক পেজটি একটু ফলো দিয়ে রাখবেন। আপনারা যারা আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী আছেন, যে ভাইরা আমাকে ভালোবাসেন, আমিও যাদের সাথে আপনাদের সাথে অনেক একটা গভীর সম্পর্কে জড়িয়েছি এই বাঁশির মাধ্যমে। তো অনেকদিন ব্যস্ততা থাকা লাগে আমার, বেশিরভাগই আমার একটি বাইকের শোরুম আছে, আপনারা সবাই জানেন। তো সেই শোরুমটি নিয়ে আমাকে খুব ব্যস্ত থাকা লাগে, এই জন্য আমি আসলে ভিডিওই দিতে পারতেছি না। অনেকের বাঁশির অর্ডার হয়ে রয়েছে, আমি সেগুলো তৈরি করে ডেলিভারি দিতে পারতেছি না। তো আজকে লাইভে আসলাম প্রথম। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু লাইভটা আপনারা জয়েন করুন। আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা, সাউন্ডটা কীরকম হচ্ছে একটু যদি জানান তাহলে ভালো হয়। আপনারা জয়েন করুন, কে কোথা থেকে দেখছেন জয়েন করুন। একজন সম্ভবত জয়েন করেছে, তো আপনারা একটু কমেন্টে জানান যে কে কোথা থেকে আপনারা দেখতেছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি বাঁশি, তো এটা হলো ফোর ফোরটি মাস্টার টিউন বাঁশি কিন্তু আমার কাছে থাকে। আমি এই বাঁশিগুলো আমি নিজ হাতে তৈরি করি, প্রত্যেকটা বাঁশি আমার নিজ হাতে তৈরি করা। এবং এই বাঁশির যে মেজারমেন্ট, এটা কিন্তু সম্পূর্ণরূপেই আমার নিজস্বভাবে তৈরি করা, এবং এটা কিন্তু একটি classical four forty master tune. আমার প্রত্যেকটা বাঁশি কিন্তু মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড থাকে। সবচেয়ে বড় কথা হলো যে আমার বাঁশির যে মেজারমেন্টগুলা, এমনভাবেই বাঁশিগুলো তৈরি করা হয় যে প্রত্যেকটা বাঁশি প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টের সাথে কিন্তু হুবহুব সেম মিলে যাবে। আপনি ঢোল, তবলা, পিয়ানো, হারমোনিয়াম, গিটার, যত ধরনের ইনস্ট্রুমেন্ট একটি স্টেজে বাজবে, ইনশাল্লাহ এই বাঁশিগুলো প্রত্যেকটা সাউন্ড কিন্তু অটো কেস করে নেবে। যার কারণে আমার বাঁশিগুলো কিন্তু মানে অনেকটা আপনাদের কাছে প্রশংসার এবং নামি দামি। এটা হলো rk flute. বাঁশিগুলো আমি আমার নিজ হাতে তৈরি করে থাকি এবং সমস্ত কাজগুলো আমি নিজে করে থাকি। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জেলায় কিন্তু আপনারা এই বাঁশি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর যারা বিদেশের মাটিতে বাঁশি নিতেছেন তারা তাদের আত্মীয় স্বজনের মাধ্যমে বাঁশি নিয়ে থাকে। তো আপনারা দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কিছু সংখ্যক বাঁশি প্রচন্ড, মানে আমার কাছে কিন্তু এমন কোনো বাঁশি নেই যে আপনারা পাবেন না। এক সেট বাঁশি তো পাবেনই, তার পাশাপাশি বিভিন্ন রকমের বাঁশি কিন্তু আমার কাছে থাকে। তো ব্ল্যাক বাঁশি আমার কাছে থাকে। আজকে ব্ল্যাক বাঁশি, কদম রসুল দেখো তো ওইখানে কোনো ব্ল্যাক কালারের বাঁশি বা ওই যে ইয়েলো কালারের বাঁশি আছে কিনা। তো বিভিন্ন কালারের বাঁশি কিন্তু আমার কাছে থাকে, আমি সেটা নিজেই করে থাকি। দাও দেখি আপনারা কি কোথা থেকে দেখছেন একটু যদি কমেন্টে জানান তাহলে সবচেয়ে ভালো হয়। আপনারা একটু কমেন্ট করুন, কমেন্টে আপনারা জানান যে আপনারা কে কোথা থেকে দেখতেছেন। এই যে দেখেন, এই যে এটা দেখাচ্ছি আগে, এই যে বাঁশিটা দেখেন, এটা কিন্তু এটা হলো উডেন পেন্ট, এটা হলো মালয়েশিয়ান যে একটা কাঠ থাকে সেরকম কালার। এটা একটু বাঁশিটা, এটা কিন্তু ময়লা উপরে বাঁশিটা, হ্যাঁ এখন মাত্র নিয়ে আসছে তো বাঁশি থাকে উপরে থাকে, তো ওখানে অনেক ময়লা থাকে। তো দেখতে পাচ্ছেন যে এটা হলো একটা কালার। তারপরে এই বাঁশিটাও কিন্তু অনেক ময়লা, প্রচন্ড ময়লা। হ্যাঁ, এটা হলো ব্ল্যাক কালার। এটা কিন্তু শুধু এমনি করা, এটা থ্রেড পেঁচানো হবে, শাইনিং হবে, তারপর কিন্তু এই বাঁশিটা আমি কুরিয়ার করে থাকি। তো আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন এই বাঁশিটা, এটা হলো ই বেস একটি ন্যাচারাল বাঁশি, ই ন্যাচারাল বেস বাঁশি। তো বাঁশিগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু শাইনিং করে না, জাস্ট এটা আমি এমনি তৈরি করে তৈরি করে রেখেছি, জাস্ট স্যাম্পল। অর্থাৎ আপনারা যখন অর্ডার করবেন তখন এটাকে আমি এগুলা সব খুলে ফেলব, খুলে আবার নতুন করে শাইনিং করব, তারপরে থ্রেড পেঁচাবো, এরপর আমি এটা কুরিয়ারের জন্য রেডি করব। আমি বাঁশিটার একটু সাউন্ড আপনাদেরকে দেখাচ্ছি। বাঁশিটার সাইজে বড়, আমার স্ক্রিনে কিন্তু আসবে না। হ্যাঁ, এটা একটু টান দাও পিছনের দিকে। হুম, স্ক্রিনে এটা আসবে না, তারপর আমি চেষ্টা করি আপনাদেরকে দেখাতে। সাইজে তো বড় বড় বাঁশিগুলা স্ক্রিনে আসে না। তো আপনারা কে কোথা থেকে দেখছেন আপনারা যদি একটু কমেন্ট করেন তাহলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়। আমিও একটু উৎসাহ পাই আপনাদের কাছে লাইভে প্রথম আসলাম। কথা শোনা যাচ্ছে কিনা একটু আপনারা কমেন্ট করে জানান যে সাউন্ডটা ঠিক আছে কিনা, সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা।
বাঁশিগুলো কিন্তু প্রত্যেকটা অত্যন্ত ভালো মানের, অত্যন্ত ভালো মানের, মানে আধুনিক প্রযুক্তি ইউজ করে কিন্তু এই বাঁশিগুলো আমি তৈরি করে থাকি। অর্থাৎ প্রত্যেকটা বাঁশি আপনারা জানেন যে মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড করতে হলে পাঁচ বছর কিন্তু একটি বাঁশি সিজনিং করতে হয়, তারপর বাঁশিগুলো তৈরি করতে হয়। তো এই ক্ষেত্রে একটা বিষয় হলো যে আমি যে বাঁশির সিজনিংগুলো করি সেটা কিন্তু পাঁচ বছর ইউজ করি না। অনেকে বলে থাকে যে পাঁচ বছর তারা সিজনিং করে বাঁশি তৈরি করে, আসলে কতটুকু সত্য আমি জানি না, কারণ বাংলাদেশে খুব কম সংখ্যক ফ্লুটিস্ট আছে যারা পাঁচ বছর বাঁশিকে সিজনিং করেন। আর যদি কেউ করে থাকেন সেটা আলাদা ব্যাপার। আমার জানা মতে আমি যত বাঁশি দেখেছি পাঁচ বছর সিজনিং করা বাঁশি আমি বাংলাদেশে আজ পর্যন্ত পাইনি। তো সেই হিসাবে বলছি আমি আমার বাঁশিগুলো কিন্তু পাঁচ বছর সিজনিং করি না, শুধুমাত্র তিন মাস। আমি তিন মাস সিজনিং করি। এমন একটা বিশেষ কেমিক্যাল, বিশেষ কায়দা ইউজ করি আমার বাঁশিতে, যে কায়দার ফলে তিন মাসে পাঁচ বছরের একটি বাঁশি সিজনিং করলে যা হয় তার চেয়েও আরো অনেক বেটার হয় কিন্তু আমার এই বাঁশিগুলো। আপনারা যদি পাঁচ বছর সিজনিং একটা বাঁশি নেন তাহলে দেখা গেছে বাঁশিটা পাঁচটা বছর যখন আপনি রেখে দেন, এটার যে একটি নির্দিষ্ট গতি আছে, অর্থাৎ আয়ু আছে, মানে এটা কতদিন চলবে বা কতদিন বাঁশিটা ভালো থাকবে সেটা কিন্তু এটারও কিন্তু একটা এজ আছে। তো পাঁচটা বছর যখন ওইখানেই কেটে যায় তখন পরবর্তী সময় বাঁশিটা তৈরি হওয়ার পরে বাঁশিটা কিন্তু ততটা আর মানে ভালো টিউন হবে, ভালো সব কিছুই ভালো হবে, কিন্তু টিকসইয়ের ক্ষেত্রে কিন্তু একটু আমার মনে হয় যে এটা আপনারাই দেখেন, আপনারা নিজেরই বিবেচনা করে দেখেন, পাঁচটা বছর যদি একটা বাঁশি রেখে দেওয়া হয় মানে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে একটা নির্দিষ্ট তাপে, পাঁচটা বছর তো এর মধ্যে থেকে চলে গেল, তার মানে পাঁচটা বছর এর আয়ু কমে গেল। আমি আপনাদেরকে বুঝাইতে পারতেছি কিনা জানি না, আমি বুঝাতে চাচ্ছি এইটি যে সংক্ষিপ্তভাবে যে আমি বাঁশিগুলো তিন মাসে সিজনিং করি, যা পাঁচ বছর সিজনিং এর চেয়েও উত্তম। আর আমার বাঁশির যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো শাইনিং করা না, এটা অটোমেটিকলি শুধু তৈরি করেছি, এই এটা শাইনিং করব যখন অর্ডার হয় তখন। আর আমার কাছ থেকে বাঁশি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জেলায় কিন্তু কুরিয়ার করে আপনারা বাঁশি নিতে পারবেন। আর বাঁশি নিতে হলে আমার কাছ থেকে, আমার এটা তো নাম্বার মনে হয় দেওয়া হয় নাই, ফোন নাম্বার, তো আমার চ্যানেলে আপনারা ঢুকে হ্যাঁ ফোন নাম্বার পাবেন। এখানে যে গ্রামীণ নাম্বারটা, সেই নাম্বারটা আপনারা হইলো বিকাশ নাম্বার, ওই নাম্বারে আপনারা পেমেন্ট করতে হবে। আমার বাঁশির নেওয়ার সিস্টেমটা হলো আপনারা আগে আমাকে পেমেন্ট করবেন, আমাকে তিন দিন সময় দিতে হবে। অর্থাৎ আজ থেকে তিন দিন আগে যারা পেমেন্ট করছে তাদের বাঁশি আজকে তৈরি করব, আর আজকে যারা পেমেন্ট করতেছেন তাদের বাঁশি তিন দিন পরে তৈরি হবে। চতুর্থ দিনের মাথায় অথবা তিন দিনের মাথায় যদি হয়ে যায় তাহলে আমি তৃতীয় দিনের মাথায় বাঁশি কুরিয়ার করে আপনাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমি কুরিয়ারের যে সামগ্রী থাকে অর্থাৎ স্লিপটা থাকে এবং বাঁশি যে প্যাকেট করি প্যাকেট সহকারে আপনাদের কাছে আমি সেটা আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। তো আমার কাছে বাঁশি হলো এই যে বেজ বাঁশিটা দেখতে পাচ্ছেন, এটা ই ন্যাচারাল বেজ বাঁশি। এই বাঁশিটার দাম হলো আড়াই হাজার টাকা। আমার কাছে কিন্তু আড়াই হাজার টাকা থেকে বারো হাজার টাকা পর্যন্ত একটি বাঁশি আছে। বারো হাজার টাকা এই মুহূর্তে না আমি দেখাতে পারছি না, এটা অর্ডার হলে, বিশেষভাবে অর্ডার হলে সেটা আমি তৈরি করি, আর এই জন্য এটা তৈরি করা না।
হ্যালো,
তো অর্থাৎ দুই হাজার টাকা করে হলে এটা হলো ই বেস। যদি জি জি সার্ফ হয়, জি সার্ফ, জি না জি সার্ফ, আর এদিক দিয়ে হলো এ সার্ফ, এই দুইটা বাঁশির বেস বাঁশি দুই হাজার টাকা করে।
জি, কোন বাইকটা? কোন বাইকটা? কোন বাইকটা? ভার্সন ওয়ান,
এ এবং মানে এ সার্ফ আর হইলো জি সার্ফ, এই দুইটা বাঁশি আমি নেই হলো দুই হাজার টাকা করে।
তেতাল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে।
এছাড়া যত বেস বাঁশি আছে প্রত্যেকটা আড়াই হাজার টাকা থেকে শুরু একেবারে বারো হাজার টাকা পর্যন্ত আমার এক একটা বাঁশি আছে বেস বাঁশি। আর মিডিল ফ্লুটগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখেন এটা হলো মিডিল ফ্লুট, এটা হলো সি ন্যাচারাল একটি বাঁশি। এই বাঁশিটার দাম হলো ষোলোশো টাকা। এটা মিডিল ফ্লুট ষোলোশো টাকা। এটার লম্বায় আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এক হাতের চেয়ে একটু বেশি থাকে, আরো কমও থাকে মিডিল ফ্লুটগুলা।
হ্যালো,
তো এই যে একটা দেখতে পাচ্ছেন এটা হলো সি ন্যাচারাল। এটা দিয়ে আমি বেশ কতগুলা ভিডিও দিয়েছি আপনাদের সামনে, অনেকগুলা গানের ভিডিও আমি এটা দিয়ে দিয়েছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মেপে আপনাদেরকে দেখাচ্ছি, অনেকে মেপ মাপতে চায়।
এটা হচ্ছে নারায়ণগঞ্জ সারাবাজার।
এটা এক হাত, আমার হাতে একটু ছোট, তো এক হাতের ধরেন এটা হলো উনিশ বা সাড়ে উনিশ ইঞ্চির মতো লম্বায় আছে এই বাঁশিটা।
জি, কোন বাইকটা?
অনেকে লম্বা জানতে চান বাঁশি, আসলে বাঁশির এই মাথা থেকে এই মাথা লম্বা, কিন্তু আসলে ওইটা লম্বা না। এটা আমি আরো লম্বা রাখতে পারবো, আরো লম্বা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
যদি চান যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ হইলে তাহলে যোগাযোগ করুন।
বাঁশির মেন লম্বা হলো এই হোলটা থেকে এই হোলটা পর্যন্ত যে লম্বা, এটাই হলো বাঁশির মেন দূরত্ব, এটার উপরে বাঁশি তৈরি করা হয়।
ভিডিও নিচের নাম্বার দেওয়া আছে।
আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই হোলের পর থেকে আপনারা যদি আরো লম্বা বলেন আমি রাখতে পারবো, এই মুখের যে ব্লোয়িং হোল এখান থেকে আরো লম্বা বললে আমি আরো লম্বা রাখতে পারবো, কিন্তু এইটা থেকে এইটা লম্বা আমি কখনোই করে দিতে পারবো না, তাহলে সেটা আর সি ন্যাচারাল থাকবে না, সেটা অন্য স্কেলে চলে যাবে।
জি জি জি, ওই নাম্বার। হ্যাঁ হ্যাঁ, ওই নাম্বার। ঠিক আছে, ঠিক আছে।
আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এটা হলো মিডল ফ্লুট। মিডল ফ্লুটগুলো হলো আমার ষোলোশো টাকা করে।
হ্যালো।
এরপরে এই যে বাঁশিটা দেখতে পাচ্ছেন এটা হলো এফ ন্যাচারাল।
জি বলেন।
এই বাঁশিটা হলো এফ ন্যাচারাল।
ওয়ালাইকুম আসসালাম।
আর এই এফ ন্যাচারাল বাঁশি হলো আমার আড়াই হাজার টাকা। এফ ন্যাচারাল বাঁশি আড়াই হাজার টাকা।
জি জি জি, এটা বাইকের শোরুম।
এই বাঁশিটাও কিন্তু কোনো রকম কোনো কাজ করে না। আমি এগুলো শুধু জাস্ট আপনাদের জন্য তৈরি করে গেছি, এগুলো খুলে ফেলে দিব।
এটা হচ্ছে নারায়ণগঞ্জ আড়াইহাজার। জি।
এটা নর্মাল সুতা দিয়ে আমি বেঁধেছি, কারণ বাঁশির যে সুতা অরিজিনাল সেটাই যে দেখেন এটা, হ্যাঁ এই সুতা, এগুলো অনেক দাম এবং বাইরে থেকে আনতে হয়।
আপনি কোন গাড়ি দেখে ফোন দিচ্ছেন?
তো এগুলো আমি নর্মাল সুতা ইউজ করেছি, এগুলো ফেলে দিয়ে আবার এটাকে শাইনিং করা হবে। শাইনিং করার পর আবার নতুন করে থ্রেড পেঁচিয়ে তারপর আমি এটা কুরিয়ার করব আপনাদের জন্য।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তো এটা হলো এফ ন্যাচারাল। আমি আপনাদেরকে সাউন্ড কোয়ালিটি একটু দেখাই।
নাম বলেন। জি, বাইশ হাজার টাকা জানা না। এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা, ওয়ালাইকুম আসসালাম। হ্যালো, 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 rk motors বলেন। কথা বোঝা যাচ্ছে না ভাইয়া।
আমি একটু ঝালা বাজালাম, এটা দিয়ে আপনাদেরকে দেখালাম।
ভিডিওর নিচে আরেকটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করেন।
তারপরে আমি নোটগুলো একটু বাজায় আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন,
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। বুঝতে পেরেছি, জিরো নাইন, কোনো কারণ নেই আপাতত। দুশো।
একেবারে শিশির যে পা সেটাও আমি বাজালাম। আর দেখতেই পাইলেন যে আমার প্রত্যেকটা বাঁশির নোটস কিন্তু খুব ইজিভাবে হ্যান্ডেলিং করা যায়। তবে একটা কথা হলো, এটা কিন্তু প্রফেশনালি একটি ক্লাসিক্যাল ফ্লুট। যারা বাংলাদেশের আমরা যারা বাংলা বাঁশি বাজাই, মানে যারা বাংলা বাঁশি ইউজ করতেছেন তাদের জন্য কিন্তু এই বাঁশিটা একেবারে সহজ নয়। অর্থাৎ বাংলা বাঁশি বাজায় অভ্যস্ত হইলে এই বাঁশিগুলো কিন্তু ক্লাসিক্যাল বাঁশি, হ্যাঁ এটা কিন্তু একেবারে আধুনিক, মানে লেটেস্ট ক্লাসিক্যাল ফ্লুট, মানে সর্বাধুনিক বাঁশি ক্লাসিক্যাল ফ্লুট। এটা একটা বিশেষ মেজারমেন্টে তৈরি করা, এটা মাস্টার সাউন্ড। প্রত্যেকটা বাঁশি কিন্তু মাস্টার টিউন থাকে, ক্লাসিক্যাল বাঁশি প্রত্যেকটাই কিন্তু মাস্টার টিউন থাকে। কিন্তু আমার বাঁশির বিশেষত্ব হলো, আমার বাঁশিতে মাস্টার টিউন আছেই, পাশাপাশি হলো মাস্টার সাউন্ড।
তো আসলে আপনারা একটু কমেন্ট যদি করতেন তাহলে সবচেয়ে ভালো হতো, যে কমেন্টে যদি আপনাদের মতামতটা জানাতেন যে আসলে আপনারা কথা শুনতে পাচ্ছেন কিনা, আমার বাঁশির সাউন্ডগুলো আপনাদের কাছে যাচ্ছে কিনা, একটু যদি আপনারা তুলে ধরতেন তাহলে সবচেয়ে ভালো হতো। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আমি আসলে একজন প্রফেশনালি ফ্লুটিস্ট, আমি বাঁশি বাজাই এবং দেশে বিদেশ থেকে কিন্তু আমার কাছে বাঁশি শিখে অনেক লোক, অসংখ্য লোক আমার কাছে ভিডিও ক্লাস করে বাঁশি শিখে। আর বাঁশি আপনারা কিভাবে শিখবেন সেটাও আমি এখন আপনাদের সামনে তুলে ধরছি। অর্থাৎ প্রত্যেক মাসে আমি এক হাজার টাকা করে নেই, আর প্রতি সপ্তাহে আপনারা তিনটা ক্লাস পাবেন। প্রতি মাসে ওয়ান থাউজেন্ড পে করবেন আমাকে, আর সেটা অগ্রিম, যেদিন ক্লাস করবেন সেদিন পেমেন্ট করবেন। আবার যখন এক মাস হবে তখন আবার আপনারা পেমেন্ট করবেন, আবার আপনারা ক্লাস করবেন, এইভাবে চলবে। প্রত্যেক মাসে হলো ওয়ান থাউজেন্ড এক হাজার টাকা, আর প্রতি সপ্তাহে পাবেন তিনটা করে ক্লাস যদি আপনাদের সময় থাকে। আর যারা বিদেশে থাকে ক্লাস করতে পারে, এর উপর আর করতে পারে না। আর বাংলাদেশে যারা অনেকে আছেন তারা দেখা গেছে যে আটটা দশটা ক্লাস করতে পারেন প্রত্যেক মাসে, আবার অনেকে শুধু সপ্তাহে একদিন ক্লাস করেন। তো এটা আপনাদের সুযোগ সুবিধার উপর নির্ভর করবে। আর সময়টা সেটা আমার সাথে কথা বলে নেবেন। বিশেষ করে আপনাদের যখন সময় হবে আমি তখনই সাধারণত সময় দিতে পারি। মাঝে মধ্যে যেটা ব্যস্ততা থাকবে সেটা আমি আপনাদের সাথে কথা বলে ঠিক করে নেব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমার কাছে আরেকটা বাঁশি দেখুন, এই যে বাঁশিটা দেখতে পাচ্ছেন, এটা হলো এই সার্ভের একটি বাঁশি। এই বাঁশিটা আমার রিজেক্ট, অর্থাৎ আপনারা দেখেন কিনা জানি না, বাঁশিটা এখান দিয়ে ফেরে এই মাথা থেকে পুরা এই মাথা পুরাটাই ফাড়া, কিন্তু এই বাঁশিটা ফাড়া হলো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন না, কারণ এটা হলো আমি এমনভাবে একটা গাম ইউজ করেছি, যার কারণে এই ফাড়াটা কিন্তু আপনাদের চোখে পড়তেছে না। আপনাদেরকে দেখাচ্ছি, আপনি দেখেন বুঝতে পারেন কিনা। এটা আমি দীর্ঘদিন ধরে ইউজ করতেছি, আর একটা পরীক্ষামূলক আমি এটা ইউজ করতেছি। তো আরও একটা বাঁশি আমি এক বছর যাবৎ আমি ফাড়া বাঁশি ব্যবহার করতেছি, ইনশাল্লাহ কিচ্ছু হয় না। তো সেই হিসাবে আমি এটা ইউজ করে আপনাদেরকে দেখালাম। এটা হলো কিন্তু এফ সার্ভের একটি বাঁশি। এই বাঁশিটা তৈরি করে করা হয়েছিল এক ভাইয়ের জন্য। তৈরি করার পর উপরে আমি অনেকগুলা বাঁশি উপরে রাখতে যেয়ে ওখান থেকে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে আট দশটা বাঁশি আমার এরকম ফেরে যায়। তো ফেরে যাওয়ার পরে এই বাঁশিটার আমি ডেলিভারি দিই নাই, চাইলে আমি দিতে পারতাম, বোঝার কোনো কায়দাই নেই। কিন্তু আমি যখন বুঝেছি যে বাঁশিটা ফেরে গেছে, এই বাঁশিটা আমি আর কুরিয়ার করি নাই। তাকে বলেছি যে ভাই বাঁশিটা ফেরে গেছে, আমি আপনার জন্য, আমাকে আরো দুই দিন সময় দিতে হবে, আপনার জন্য বাঁশি তৈরি করে আমি পাঠাবো। তারপর নেক্সট আমি বাঁশি তৈরি করে কুরিয়ার করে দিয়েছি।
এটা হচ্ছে নারায়ণগঞ্জ আড়াই হাজার,
তো সততার সহিত চেষ্টা করি ব্যবসা করার জন্য।
আড়াই হাজার।
আমার কাছ থেকে কেউ বাঁশি নিয়ে যদি আপনারা কোনো সমস্যা হয়, যে বাঁশি বাজাইতে গিয়ে আপনাদের প্রবলেম হচ্ছে বা আমার বাঁশিতে টিউনের কোনো সমস্যা হচ্ছে, আপনারা আমাকে ভিডিও কল করবেন, বাঁশিটা আমাকে একটু দেখাবেন বাজায়া।
হ্যাঁ আছে দাদা। হ্যাঁ হ্যাঁ আছে।
আমি ইনশাল্লাহ আরেকটা বাঁশি আমার সমস্ত খরচে আমি আপনাদেরকে আরেকটা বাঁশি আমি কুরিয়ার করে দিব। আর ওই বাঁশিটা আমি রিটার্ন আনবো না, কোনো কিছু করতে হবে না, শুধু খালি বলবেন যে দাদা বাঁশি বাজে না, তো আমার কাছ থেকে একজন একটা বাঁশি নিয়েছিলেন, নাজমুল নামে, রাজমুল নামে এক ভাই।
এটা হচ্ছে নারায়ণগঞ্জ আড়াই নারায়ণগঞ্জের আড়াই হাজার থানা রাইতের গোলাম। পাঠান ভাইয়ের কইলে আমার কাছে বিডব্লিউ চারটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারেই হোয়াটসঅ্যাপ।
তো উনি নেত্রকোনা থেকে বাঁশিটা নিয়েছিলেন। তো ওনার বাঁশিটা ফেরে গেছে, মানে না, ওনার বাঁশিটার সাউন্ড নাকি উনি মানে উঠতে গেলে ই হয়ে যায়, রিপ্লেস হয়ে যাচ্ছে, অর্থাৎ চেঞ্জ হয়ে যাচ্ছে।
জি।
তো আমি ওনাকে একটা বাঁশি দিব কথা দিয়েছি। আসলে দীর্ঘ এক মাস যাবত আমি প্রচণ্ড ব্যস্ত, আমার একটা বাইকের শোরুম আছে মোটর সাইকেলের, তো ওই শোরুমটা নিয়ে আমি একটু দৌড়াদৌড়ির কারণে আমি ওনার বাঁশিটা তৈরি করতে পারতেছি না, দিতেছি না। ইনশাল্লাহ আগামী এই বিশ পঁচিশ তারিখের মধ্যে ইনশাল্লাহ ওনার বাঁশিটা আমি পৌঁছে দেবো ওনার কাছে কুরিয়ার করে। তো সেই ভাইয়ের উদ্দেশ্যে বলছি যে ইনশাল্লাহ আপনি বাঁশি পেয়ে যাবেন।
হ্যালো, জি বলেন।
আর কেউ যদি কোনো রকম বাঁশি নিয়ে স্বাভাবিকভাবে আপনারা যদি সমস্যা মনে হয় আপনারা আমাকে জানাবেন, আমি আরেকটা বাঁশি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জি বলেন।
তো আমার কাছে বাঁশির হান্ড্রেড পার্সেন্ট আপনারা গ্যারান্টি পাবেন। তবে একটা কথা হলো যে আমার এই বাঁশিগুলো ক্লাসিক্যাল, এটা কিন্তু হাই ক্লাসিক্যাল, মানে উন্নত মানের একটা বাঁশি।
হ্যাঁ, কোন গাড়িটা?
যেহেতু এটা সমস্ত ইনস্ট্রুমেন্টের সাউন্ডগুলো টেনে নেয়, সুতরাং এটা বাজাইতে হলে কিন্তু আপনাদের দুই চার দিন সময় লাগবে।
কোন বাইকটা আপনার? বাইকের নাম বলেন।
যারা বিশেষ করে বাংলাদেশের এই ধরনের বাঁশি বাজান তাদেরকে আমি একটা কথা বলবো, রিকোয়েস্ট করবো যে আপনারা দুই চারটা দিন হ্যাঁ একটু যদি আপনারা বাঁশিটা বাজান তাহলেই দেখবেন যে আপনাদের সাথে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে।
বিক্রয় আছে ভাইয়া, বিক্রয় আছে, বিক্রয় আছে। জি জি।
তখন কিন্তু আপনারা এই বাঁশিটাই বাজাবেন, অন্য বাঁশি বাজায় আর মজা পাবেন না। আরেকটা বিশেষ কৌশল হলো যে আমার বাঁশি যখন আপনারা ব্লোয়িং করবেন তখন খুবই আস্তে ফু দিতে হবে, খুবই আস্তে মানে ফুটা খেলে ফেলে দেবেন। যদি একটু জোরে ফু দেন তাহলে কিন্তু বাঁশি ছেড় ছেড় করবে, বাজবে না। বুঝতেই পারছেন, আমি কিন্তু আপনাদেরকে ফু দিয়ে দেখালাম, তার মানে আস্তে। আমি একটু নোটগুলো বাজায় দেখাচ্ছি যে বাঁশির সাউন্ডটা দেখেন। আপনারা একটু লাইভে জয়েন করুন, আমি আপনাদের জন্য বাঁশি বাজাচ্ছি। যদিও এটা আমার প্রফেশনালি একটি business, this is my business, কিন্তু তারপরও আপনারা যারা মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড সমৃদ্ধ বাঁশি খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একটু দেখুন।
তো আপনারা শুনলেন যে এটা কিন্তু মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড সমৃদ্ধ একটি বাঁশি, অত্যন্ত চমৎকার আর দেখতেও কিন্তু অত্যন্ত সুন্দর। বাঁশিগুলো যখন আমি রেডি করব আপনাদের উদ্দেশ্যে, কুরিয়ার করার উদ্দেশ্যে, তখন আপনাদের হাতে পৌঁছলে কিন্তু আপনারা দেখতে পারবেন এটা কিন্তু অত্যন্ত একটি চমৎকার, দেখতে অনেক সুন্দর। তাছাড়া আমার বাঁশির সাউন্ড কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো এবং প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টের সাথে কিন্তু সেম সেম মিলে যাবে। সেজন্যই rk flute কিন্তু স্বভাবত বাজারের বাঁশিগুলোর চেয়ে কিন্তু এটা তিন থেকে চার গুণ দাম বেশি। একটা বাজারের বাঁশি আপনি যদি এক হাজার টাকায় পান, তো আমার বাঁশিটা প্রায় আড়াই হাজার টাকা দিয়ে কিনতে হয়, অর্থাৎ অনেকটা বেশি টাকাই গুনতে হয়। আর তার একটাই কারণ হলো যে আমার প্রত্যেকটা বাঁশি কিন্তু master tune, master sound, four forty master tune বাঁশি কিন্তু আমি বিক্রি করে থাকি। যারা বাঁশি ক্রয় করতে চান তারা আমার অন্য ভিডিওতে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকে আমার এই rk flute চ্যানেলে আপনারা দেখতে পারবেন যে সেখানে দুইটা নাম্বার দেওয়া আছে। একটা হচ্ছে গ্রামীণ নাম্বার, ওইটা বিকাশ, ওই বিকাশে পেমেন্ট করে আপনারা বাঁশি নেবেন। আর যারা বাঁশি শিখতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমার কাছে এই মুহূর্তে আরো কিছু বাঁশি আপনাদেরকে দেখাতাম, তো লাইভটা তো অনেকটা বড় হয়ে যাচ্ছে। আশা করি যে আমি আপনাদেরকে আমার বাঁশিগুলো আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। যারা বাঁশি নিতে চান বা যারা বাঁশি শিখতে চান, যারা বাঁশি প্রেমী, তাদের জন্য কিন্তু আমার এই লাইভ। তো আমার কিন্তু একটা ফেসবুক পেজ আছে, সেটা হলো rk flute new. এটাই, এটা হলো rk flute, আর ওইটা হলো rk flute new, সেটা হলো ফেসবুক পেজ। আপনারা আমার সেই ফেসবুক পেজটি একটু ফলো দিয়ে রাখবেন, একটু কমেন্ট করে লাইক এবং কমেন্ট শেয়ার করে দিবেন। ওখানে কিন্তু আমি আজকে থেকে ইনশাল্লাহ আরো ভিডিও আপলোড করব। আগে একটি ভিডিও শুধু আপলোড করেছি, তো আজকে ইনশাল্লাহ ভিডিও হবে। তো আমি বিদায় নিতে চাচ্ছি, আর বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে একটু সময় চেয়ে নেই আমি, যে আমি একটু ধর্মের দাওয়াত দিয়ে থাকি। সেটা হলো যে আমরা যারা ইসলাম ধর্ম অনুসারে আছি, আমরা যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি এবং কালবে যেন জিকিরটা জারি রাখি। বেশি বেশি করে মিলাদ মাহফিলের আয়োজন করব এবং দয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত নেব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত ছাড়া কিন্তু আমাদের পার হওয়ার কোনো রকম কোনো সুযোগ নেই। সেহেতু আমরা সবাই যেন ঘরে ঘরে মিলাদ দেই এবং দয়াল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত নেই। এবং অন্যান্য ধর্মাবলম্বী যে সকল ভাই বোনেরা আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের ধর্মের কর্মগুলো সঠিকভাবে করার জন্য বিশেষভাবে আহ্বান করলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। দেখা হবে আগামী লাইভে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।